ভারতের সাদা বল ইঞ্জিনের অন্যতম প্রধান জ্বালানি হার্দিক পান্ডিয়া। যদিও এই সময় এসে তার উপরে কাজের বোঝা অনেক। আর আসছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই বোঝাটাই কি ভারতের শঙ্কা হয়ে দাঁড়ায় কিনা তা নিয়ে প্রশ্ন থাকছেই। কারণ এবারও পান্ডিয়ার কোনো মোক্ষম বিকল্প নেই ভারতের। অথচ নীতিশ কুমার রেড্ডিকে দলের বাইরে রেখেই ঘোষণা করা হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির দল। এর কারণটা অবশ্যই ইনজুরি। বারোদার হয়ে বিজয় হাজারের ট্রফিতে পান্ডিয়া 3 ম্যাচ খেলেছেন, বোলিং করেছেন 20 ওভার। ইনজুরি তার নিত্যসঙ্গী। সর্বশেষ ওয়ানডে খেলেছেন 2023 সালের বিশ্বকাপে। বাংলাদেশের বিপক্ষে পুনের সেই ম্যাচ দিয়ে বিশ্বকাপ শেষ হয়ে যায় তার। বাপায়ের গোড়ালিতে ইনজুরিতে পড়েছিলেন ফলথ্রুতে, যদিও তার ইনজুরিতে খুব একটা ভোগেনি ভারত, অন্তত ফাইনাল পর্যন্ত, কারণ দলে মোহাম্মদ শামি ছিলেন। কিন্তু ফাইনালে যে ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে মুখ থুবড়ে পড়েছিল তার বড় একটা কারণ হার্দিক পান্ডিয়া। পুরো আসর জুড়ে ভারতের মিডল অর্ডার বড় কোনো পরীক্ষার মুখে পড়েনি, যেটা পড়তে হয়েছিল ফাইনালে। সেখানে আহমেদাবাদে সেদিন পান্ডিয়া থাকলে ফলাফল ভিন্ন হতে পারত। পান্ডিয়ার ইম্প্যাক্ট ভারতে কতটা, এই প্রশ্নের এক বাক্যে কোনো উত্তর নেই। তিনি ভারতের ষষ্ঠ বোলিং অপশন, আবার ব্যাট হাতেও সফল। অবশ্য চ্যাম্পিয়ন্স ট্রফির দলে আরও তিনজন অলরাউন্ডার আছে ভারতের, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল ও ওয়াশিংটন সুন্দর। কিন্তু সবাই স্পিন বোলিং অলরাউন্ডার। এখানে নীতিশ রেড্ডিকে রাখা গেলে পেস বোলিং অলরাউন্ডারের জন্য দারুণ একটা বিকল্প গড়ে উঠত। তিনজন স্পিনিং অলরাউন্ডার নিশ্চয়ই একসাথে খেলতে নামবে না। আইপিএলে দারুণ পারফরমেন্সের পর ভারতের বিপক্ষে টি-20 অভিষেক হয় রেড্ডির। এরপর অস্ট্রেলিয়ার মাটিতে অনুষ্ঠিত বোর্ডার গাভাস্কার ট্রফিতেও ছিলেন দারুণ ফর্মে। তাই পান্ডিয়ার ইনজুরি ঝুঁকির কথা মাথায় রেখে নীতিশকে দলে একটা সুযোগ দেওয়ার দরকার ছিল। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইংল্যান্ডের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজেও খেলতে হবে পান্ডিয়াকে। ফলে কাজের চাপটা তার এই মুহূর্তে অনেক বেশি। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট একেবারেই হচ্ছে না। অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির ওপেনিংয়ে শুভমান গিলের সাথে জুটি বাঁধবেন অধিনায়ক রোহিত শর্মা। ফলে যশস্বী জয়সওয়াল যে মাঠের বাইরেই থাকবেন পুরো আসর জুড়ে, সেটা চোখ বন্ধ করেই বলা যায়। আর দলে পান্ডিয়া বাদে পেসার মাত্র তিনজন, পেসারদের ইনজুরি ঝুঁকি তো থাকেই। তাই ব্যাটিং পজিশন আর ইম্প্যাক্ট প্লেয়িং রোল সব বিবেচনায় নীতিশকে বঞ্চিতই বলতে হচ্ছে। রবিউল ইসলাম রনি, Khela 71।